Hello friend, welcome back to my channel Moumilon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখানে আলু আর মটরের দেখে কী ভাবছো, আলু মটরের সবজি করবো? একদমই না। তো আজকে বানাবো হচ্ছে বাঙালিদের সবচেয়ে প্রিয় একটা খাবার হচ্ছে ফুচকা। বাঙালি কি নন বেঙ্গলি সবাই এটা ভালোবাসে। তো আলু মটরটাকে আমি এখানে সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে, তারপরে তেঁতুলটা জলে ভিজিয়ে নিয়েছি। এরপর আমি এখানে শুকনো কড়াইয়ে জিরে, ধনে, শুকনো লঙ্কা, লং আর হচ্ছে লবঙ্গ, দারচিনি এগুলো ড্রাই রোস্ট করে ভালোভাবে মিক্সিতে ডাস্ট করে নেব। তো দেখতে পাচ্ছ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এখানে আলু আর মটরটা। তারপর দায়িত্বটা নিয়েছে হচ্ছে আমার বর, আনলাম একটু মেখে দাও, প্রচণ্ড গরম। তো এরপর একে একে যেগুলো দরকার সেগুলো দিয়ে দিচ্ছি। হচ্ছে হচ্ছে যেইটা বানিয়েছিলাম ওই ডাস্টটা ওটা দিয়ে দিলাম, যেটা ঝাল গুঁড়ো বলি। আর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা, নুন আর একটু জলজিরা। আর ধনে পাতা থাকলে অবশ্যই ভালো হতো, বাট এটা আমার বাড়িতে ছিল না, তাই একটু খেতে ভালো লাগছে না। ধনে পাতাটা থাকলে একটু বেশি ভালো লাগতো। আর দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তোমরা ধনে পাতা থাকলে অবশ্যই কিন্তু দিও। এরপর টক জলে ওই যে ডাস্টটা করেছিলাম ওই ঝাল গুঁড়ো মশলাটা একটু দিয়ে দিয়েছি, একটু চাট মশলা, একটু জলজিরা আর একটু লেবু চটকে দিয়ে দিয়েছি। আর আলুটাতেও কিন্তু একটু লেবু দিয়ে দিয়েছি। বাস লেবুর খোসা দিয়ে তেঁতুল জলটা পুরো রেডি। আর ওখানে আমাদের আলু মাখাটাও রেডি। এখানে ফুচকার পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ আমার বড় এখানে ভাজছে দুজনে মিলে। তো ভীষণই টেস্টি হয়েছিল, তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, অবশ্যই খুব টেস্টি হবে। আর খুব সহজ একটা রেসিপি, বাড়িতে থাকা জিনিস দিয়ে ফুচকার একটা রেসিপি। দেখতে পাচ্ছ তোমরা এখানে ফুচকাগুলো আমাদের পুরো রেডি, এক গামলা পুরো ভর্তি হয়ে গেছে। খুব মানে এডিট করছি তখনই খুব কিন্তু জিভে জল আসছে। তো এখানে আমি ভেবেছিলাম হোমমেড কিছু বানাবো, তো আমার হয়নি, কারণ আমি প্রসেসটা হয়তো ভুল করেছি। তো নেক্সট টাইম বাড়িতে কীভাবে ফুচকা পাঁপড়গুলো বানানো যায় আমি সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো আমার এইবারে হয়নি তো কী হয়েছে, নেক্সট টাইম তো অবশ্যই শেয়ার করব। তো এই ফুচকাগুলো দেখতে পাচ্ছ পুরো বেলুনের মতন ফুলেছে আর খেতেও কিন্তু খুব টেস্টি ছিল। তো এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই তোমরা subscribe করে দিও, লাইক করে দিও, আর এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ব্যাস এবার সবাই মিলে এখানে বাবাকে দিয়ে দিয়েছি, বাবার যেহেতু গ্যাসের প্রবলেম তাই এখানে চারটে পাঁচটা দিয়েছি, এর থেকে বেশি বাবা খায়নি। বাকি আমরা সবাই মিলে এখানে খেয়েছিলাম আর খুব এনজয় করেছি। আমার বর রিয়াকশানটা দিচ্ছে, তোমরা জাস্ট একটু দেখে নাও। তো রিয়াকশান দেখে তো বুঝতেই পারবে যে কেমন হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, ভালো থেকো।